কিউআর কোড স্ক্যান করলেই দত্তের মতো একজন স্যার এসে তাকে বুঝাই দিচ্ছে। একটা বই দিয়ে কিন্তু সে দুই বছরে তার কোনো আর খরচই নাই, কারণ জাস্ট যদি তার কাছে স্মার্টফোন এবং ইন্টারনেট থাকে তাহলে কিন্তু সহজেই বাসায় যে কোনো টিচার তাকে কিন্তু বুঝাই দিচ্ছে।
আধুনিকতার ছোঁয়ায় বাংলাদেশের শিক্ষায় যুক্ত হচ্ছে একের পর এক নতুন উদ্ভাবন, যেখানে প্রযুক্তি বদলে দিচ্ছে শেখার ধরন, আর শিক্ষার্থীরা পাচ্ছে সহজ, আকর্ষণীয় ও সময়োপযোগী শিক্ষা অভিজ্ঞতা। এই ধরুন কিউআর কোড স্ক্যান করলেই দেখা মিলছে শিক্ষকের, অর্থাৎ বই আর শুধু পড়ার উপকরণ নয়, হয়ে উঠেছে এক চলমান শ্রেণীকক্ষ। বইয়ের ভিতর শিক্ষক শুনে কিছুটা অবাক লাগে, আমারও ঠিক এমন অনুভূত হয়েছে। আমরা ঠিক যে জায়গায় রয়েছি এখানে আধুনিকতার ছোঁয়ায় বইয়ের নতুন দিগন্ত উন্মোচন হয়েছে। এখানে যেন জীবন্ত বই পাওয়া যায়। একটি কিউআর কোড স্ক্যান করলেই আপনি পেয়ে যাচ্ছেন একজন শিক্ষক। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এটি সম্ভব হয়েছে, কারা করছেন, কেন করছেন।
একটা গ্রামের বাচ্চা মনে করেন যে সে তো ঢাকা শহরের বা ভালো শিক্ষকের ছোঁয়া অনেক সময় পায় না, অথবা মনে করেন যে এখন রাত এগারোটার সময় একটা বাচ্চা পড়াশোনা করতেছে, হঠাৎ করে একটা জিনিস সে পারতেছে না, এখন কি সে তার শিক্ষককে ফোন দিবেন না কাকে ফোন দিবেন? দেখা যাচ্ছে তার বাবা মার কাছ থেকে হেল্প পাচ্ছে না। তখন কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এই বইটাই সে জাস্ট এখানে এইটার সমাধান দেওয়া আছে। এখন সে যদি না বুঝতে পারে জাস্ট কিউআর কোড স্ক্যান করলেই দত্তের মতো শিক্ষক চলে আসবেন। শিক্ষক চলে এসে দেখবে যে বুঝাই দিচ্ছে যে এটা এইভাবে এইভাবে হয়েছে। এটা আসলে শিক্ষাক্ষেত্রে বিপ্লব বলতে পারি, কারণ অনলাইনের মাধ্যমে ছেলেমেয়েরা হয়তো অনেক ক্ষেত্রে অনেক দিকে আসক্তি হতে পারে, বাট সে অনলাইনের মাধ্যমে কিন্তু এই একটা বইয়ের মাধ্যমে কিন্তু সে একেবারে পড়াশোনাও করতে পারবে এবং তার পড়াশোনার খরচটা কিন্তু একেবারে কমে যাচ্ছে। কারণ একটা ছেলে মেয়ে নাইন টেনের বা একটা বাচ্চার পড়াশোনা করতে এক বছরে দেখা যাচ্ছে যে বাসায় একটা টিচার রাখে বা কোচিংয়ে যায় বা বিভিন্ন কিছু করে, এই বই সংগ্রহ করলে তার কিচ্ছু লাগতেছে না, কারণ সে বইয়ের সাথে কি প্রতিটা পাতায় পাতায় শিক্ষক পাচ্ছে।
ভাবা যায় আধুনিকতার ছোঁয়া এবং বাংলাদেশ প্রযুক্তিগত দিক নয়, সোশ্যাল মিডিয়ায় কতটা এগিয়ে আছে যে একটি বইয়ে যখন আপনি একটি অঙ্ক অথবা কোনো ধরনের কোনো প্রশ্নের সমাধান খুঁজছেন, আপনি পেয়ে গেছেন, কিন্তু সেই সমাধানটা দিতে পারছেন না বা বুঝছেন না, সেখানে আপনার হাতে শুধু একটি স্মার্টফোন থাকলে আপনি কিউআর কোড স্ক্যান করে সেই সমাধান বুঝে নিতে পারবেন শিক্ষক দ্বারা। এই যে যে বাংলাদেশের একটা বিপ্লব, এটি মনে হয় অ্যাট ফার্স্ট টাইম আমরা দেখতে পেলাম আপনাদের কাছ থেকেই এটি তৈরি হয়েছে।
জাস্ট মোবাইল দিয়ে এইভাবে কিউআর কোড স্ক্যান করবে, করার সাথে সাথে দেখবেন একজন শিক্ষক চলে আসছে। দেখেন এই যে যেটা এইখানে যেটা সেটাই কিন্তু আবার সমাধান করে দিচ্ছে। এটা কিন্তু একটা বিস্ময়কর ব্যাপার যে সে এখানে সমাধান পাচ্ছে। যদি তার দরকার জাস্ট কিউআর কোড স্ক্যান করবে, করলেই কিন্তু শিক্ষক এসে এইভাবে সুন্দরভাবে তাকে বুঝাই দিচ্ছে। এখন একটা অধ্যায় পড়লো বা অনেক ক্ষেত্রে কি পরীক্ষা দেওয়ার ব্যবস্থার দরকার লাগে, আমরা কিন্তু এমসিকিউগুলোকে এমন সুন্দর করে সাজিয়েছি যে একটা অধ্যায় সুন্দরভাবে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলোকে, এখন এখন যেহেতু সৃজনশীলের যুগ, সৃজনশীলে কিন্তু পাঠ্য বই পড়ার সাথে সাথে কিন্তু আপনার বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো পড়তে হয়। সেক্ষেত্রে জাস্ট আমরা এমসিকিউগুলোকে সুন্দরভাবে টাইপ অনুযায়ী সাজিয়ে দিয়েছি। এবং যে ব্যাপারটা, কেউ যদি চায় যে আমি পরীক্ষা দিব, যে আমি এগুলো পড়লাম, পড়ার পর আমি পরীক্ষা দিব, সেক্ষেত্রে পরীক্ষাও দিতে পারবে। জাস্ট কিউআর কোডটা স্ক্যান করবে, স্ক্যান করলে দেখেন স্ক্যান করার সাথে সাথে একটা গুগল ফর্ম ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে এখানে নাম আর মোবাইল নাম্বার এবং স্কুলের নাম দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করলে সাথে সাথে কিন্তু প্রশ্ন চলে আসবে এবং প্রশ্নগুলো উত্তর করার পরে তার যদি কোনোটা ভুল থাকে সেই ভুলগুলোও কিন্তু এখান থেকে সে দেখতে পাবে। আবার পুরা বই শেষ হলে তখন সে নিজেকে যাচাই করার জন্য এক্ষেত্রে মডেল টেস্টও পাবে পুরা বইয়ের উপরে। চল্লিশ হাজার প্লাস ফ্রি কন্টেন্ট দিয়েছি এবং আমাদের এখানে ইউটিউবে কিন্তু প্রতিদিন কিন্তু দশ লক্ষ মানুষ বিনামূল্যে পড়াশোনা করে। আর আমাদের এখানে ফিজিক্যালি কর্মসংস্থান বলতে বিভিন্ন জন পার্ট টাইম জব করে, কেউ ফুল টাইম জব করে, প্রায় দুইশো প্লাস আমাদের এখানে জব করে। এটা কিন্তু গ্রামের বলেন শহরের বলেন প্রত্যেকটা বাচ্চার জন্যই অনেক উপকারে আসবে আমি বিশ্বাস করি। এবং এটা কিন্তু শুধু আমাদের এখানে না, এটা কিন্তু সারা বাংলাদেশে বা সারা বহির্বিশ্বেও একসময় এটা আসবে। যেহেতু সময়ের সাথে সবকিছু পরিবর্তন হচ্ছে, যুগ ডিজিটাল হচ্ছে, পড়াশোনার ক্ষেত্রেও আমার বিশ্বাস যে এরকম ডিজিটাল হবে।
বইয়ের পাতায় যখন জীবন্ত শিক্ষক, তখন শেখার ভবিষ্যৎ হয়ে ওঠে স্মার্ট, দ্রুত ও উপভোগ্য। এখলাস রহমান, kaler kontho.